নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। তো এই ভিডিওটা সকলেরই দেখার দরকার, যারা অ্যাডেনিয়াম গাছ করেন তাদের বিশেষ করে দেখে নেওয়া দরকার। এই সিজনে অ্যাডেনিয়াম গাছে কী করে প্রচুর ফুল আনবো সেটা আজকে প্রথম স্টেপ। সুতরাং আমরা গাছটাকে আজকে রিপোর্টিং করব এবং ভালোভাবে গাছটাকে গ্রোথ দেওয়ার চেষ্টা করব, যাতে এই সিজনে প্রচুর পরিমাণে ফুল আসে এবং আপনাদের গাছও খুব সুন্দর সুস্থ সবল হতে পারে। চলো দেখে নেওয়া যাক আজকে এই গাছের রিপোর্টিংটা। বন্ধুরা, গাছটা রিপোর্টিংয়ের জায়গায় নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে পুরোনো যে জায়গাটার মধ্যে অ্যাডেনিয়াম গাছটা আমাদের করেছিলাম, সেই জায়গাটাকে অ্যাডেনিয়াম গাছের শিকড়ের চাপে ফেটে গিয়েছে। তাই আজকে রিপোর্টিং করব এই টবটা বা ড্রামের মধ্যে। বেসিক্যালি আমি প্লাস্টিকের পটেতেই কাজটা করছি, কারণ মাটির যে এরকম সাইজের টবগুলো হয় আমাদের এই লোকালিটিতে এখন পাওয়া যাচ্ছে না। তাই কি করবো, অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং তো করতেই হবে, তাই এতে করলাম। এতেও কোনো অসুবিধা নেই, আপনারা অনায়াসে করতে পারেন। চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে আজকে রিপোর্টিংটা তোমাদের দেখিয়ে দিই। তারা যে সকল দর্শক বন্ধুরা মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিতে ফার্স্ট টাইম ভিজিট করেছো ও এইরকম ভিডিও দেখতে চাইছো রেগুলার বেসিসে, তাই তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নাও, দেখবে তুমিও আমাদের এই পরিবারে জয়েন হয়ে গেছো। এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দাও, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনটা তোমার কাছে সকলে আগে পৌঁছে যাবে। চলো যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমত বন্ধুরা, আমরা এই গাছটাকে যে জায়গাটায় রয়েছে সেখান থেকে ভেঙে বার করব, তারপর কি মাটি করব না করব সবটাই আপনাদের কাছে ইচ অ্যান্ড এভরিথিং সবই বলছি। দেখতে থাকুন আপনারা আমার সাথে, আজকের উপভোগ করুন রিপোর্টিংটা এবং আপনাদের গাছকেও সুন্দরভাবে রিপোর্টিং করে ফেলুন। তো এটাকে আমাকে ভেঙেই বার করতে হবে, কোনো মানে অবকাশ নেই। একটা তুলসী গাছও বেরিয়েছে, বাপরে যা অবস্থা, না ভেঙে বার করলে কিছুই হবে না দেখছি। খুব তাড়াতাড়ি একটা আপনাদের কাছে গার্ডেনিংয়ের মানে আমার বাগানের একটা ওভারভিউ ভিডিও দিয়ে দেবো এবং ট্রাই করবো প্রতি মাসেই একবার করে ওভারভিউ দিয়ে দেওয়ার, বাগানে কি হচ্ছে না হচ্ছে আপনাদের সকলেরই জানার দরকার। যেহেতু আপনারা আমাকে ফলো করেছেন, তাই আমার বাগানে একদম খুললাম খুললাম মানে যে ব্যাপারটা করি সেইটা তোমাদের সামনে তুলে ধরবো। কোনো মানে সিক্রেটের ব্যাপার নেই, তোমাদেরকে যেটা আমি বলি সেটাই আমি আমার গাছগুলিতে করে থাকি। চলো পর থেকে বার করা হলো অনেক কষ্টে, হাতটা কেটে যায়নি এটাই তাই।
দেখতেই পাচ্ছ সম্পূর্ণ আমি ভেঙে বার করলাম এবং গাছটা কী হারে রুট গ্রোথ নিয়েছে। চলো এবারে গাছটাকে আপরুটেড করা যাক এবং এই ভাঙা জিনিসগুলো আগে সাইড করে দিই, এগুলো হাতের কাছে থাকলে ডিস্টার্ব করবেই বারবার। এরপর বন্ধুরা প্রথমত আমরা গাছের মাটিটা ছাড়ানোর আগে আমরা এই মাটিটা প্রিপেয়ার করে নেবো, কি মাটিতে আমরা এই গাছটা করব। তো বন্ধুরা আমি এখানে আপনাদেরকে একটা সিক্রেট টিপসের কথা বলছি, যেটা অবলম্বন করে আমার এই গাছটার কিন্তু বয়স খুব হবে না, এক বছরের ভেতরের গাছ হবে, তাতেই এত সুন্দর গাছটা গ্রোথ নিয়েছে। তো এখানে নর্মালি আমি গার্ডেন সয়েল নিয়েছি এবং কিছু পরিমাণে মানে যে ডালা ডালা মাটিগুলো হয় ওইটা, এবং এইখানে নিয়েছি বালি, এর সাথে আমি মেশাবো গোবর সার মানে কাউডাং কম্পোস্ট, যেটা অনেকে বলে থাকেন এবং অনেকে ইউজ করেন এই সারটা, আমিও ইউজ করি। চলো আগে সারটা মিক্স আপ করে নেওয়া যাক, বার করে নিই আমার গোবর সারটা পুরনো। এবার আপনারা ট্রাই করবেন এক থেকে দেড় বছরের পুরনো গোবর সার ইউজ করা, কারণ যত বেশি পুরনো গোবর সার ইউজ করবেন তত ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন গাছগুলি থেকে। আর গোবর সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা আপনার গাছকে সম্পূর্ণ হারে বুস্ট আপ করবে এবং গাছটাতে প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চেস আনতে এবং ভালোভাবে গাছটার পাতায় ভরে তুলতে সাহায্য করবে। চলো আমি এখানে গোবর সারটা নিয়ে নিলাম, মোটামুটি গোবর সারের মাটি সম পরিমাণ নিলাম এবং এইখানে এবার আমি বালিটা মেশাবো। বালিটা এখানে দেখতে পাচ্ছ মোডার্নার বালি, তার সঙ্গে কিছু পরিমাণে স্টোন চিপের টুকরো এবং বালিটা চালা বালি নয়, নর্মালি বড় টুকরোগুলো আমি সাইড করে নিচ্ছি আগে, এবং ছোট টুকরো রয়েই যাক, কোনো অসুবিধা নেই। চলো এটা মিশিয়ে দেওয়া যাক। বালিটা বন্ধুরা তোমরা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই গাছ স্পেশালি মরুভূমির গাছ, আমাদের এই অ্যাটমসফিয়ারে করতে গেলে একে এর মতো পরিবেশ দিতে হবে। চলো মাটিটা মিক্সিং করে নেওয়া যাক। মাটিটা আপনারা ট্রাই করবেন ভালোভাবে মিক্স করে নেওয়া, কারণ এই মাটিতেই আমাদেরকে গাছটা এক বছর রাখতে হবে। চাইলে এতে অল্প পরিমাণে হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি দিতে পারেন। আমি দিলাম না, নর্মালি গোবর সার দিয়ে এখন বসালাম, ওইসব পরিচর্যা পরে হবে। আগে গাছটাকে ভালো করে দাঁড় করাই।
তো বন্ধুরা, আমি মাটিটা মোটামুটিভাবে ভালো করে মিক্স আপ করে নিয়েছি। এরপর গাছটাকে বসাবো। তার আগে আমাদেরকে গাছের রুট থেকে কিছুটা পরিমাণ মাটি আলগা করে নিতে হবে। গাছটা প্রচণ্ড ভারী এবং কিছুটা পরিমাণ গাছটা থেকে আমাদের রুট ছেটেও ফেলতে হবে। চলো, আমি এখানে আমার বেলচাটা নিয়ে নিয়েছি। জাস্ট গাছটার লুক দেখতে পাচ্ছ, অসাম লুক হয়েছে যাকে বলে। এরকম গাছ মানে আমি মানে চাই সকলেই যাতে করুন, তাই আপনাদের জন্য আমি সম্পূর্ণ মানে খুললাম খুললাম ভিডিওটা দিচ্ছি। কোনো একদম সিক্রেটের ব্যাপার নেই, যেটাই করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই গাছ যদি থাকে প্রায় প্রতি বছরই আপনাদেরকে রিপোর্টিং করতে হবে। আর কি হারে রুট বেরিয়েছে দেখুন। চলো একে একে আমি মাটিটা ঝাড়াচ্ছি, দেখতে থাকো। এটা একটু কষ্টের কাজ, কিন্তু আমাদের গাছটাকে ভালো করতে গেলে এই কাজটা আমাদের করতেই হবে। শক্ত কিছু সাহায্যে চাপ দিতে হবে। ওরে বাপরে, গাছটার মূলত সমস্যাটা হচ্ছে মাটিটা সম্পূর্ণ হারে টাইট হবে, গাছটা আটকে গিয়েছে শিকড়ে, তাই আরও এই সমস্যাটা হচ্ছে। তো দু তিনবার এরকমভাবে ঠোকাঠুকি করলে মাটিটা আলগা হয়ে যাবে এবং ছেড়ে চলে আসবে। তুলসী গাছটা সাইডে করে নিই আগে, এতে বেরিয়েছে গাছটা। চলো মাটিটা ঝাড়িয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি পরিচর্যাটা আমরা এখন করব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি গাছটা কীরকমভাবে আপরুটেড করছি এবং প্রচণ্ড বড় হারে ভেতরে কটেক্সটাও চলে গিয়েছে এবং প্রচুর পরিমাণে গাছটা রুট বেরিয়েছে। এখন আমরা গাছটাকে ভালো করে মাটিটা ঝাড়িয়ে নিয়ে নতুন মাটিতে এখন দেবো। পুরোনো মাটি গাছে একটুও রাখলে চলবে না, যতটা সম্ভব পুরাতন মাটি আপনাদের ফেলে দিতে হবে। আর গাছটায় অনেকে এই ডিসেম্বর মাস থেকে অনেকে এই গাছটা মাটি থেকে তুলে ঝুলিয়ে মানে শুকনো করার জন্য রেখে দেন, রোদ্দুরে ফেলে রাখেন বা অনেকে ঝুলিয়ে রাখেন ব্যালকনিতে বা শেডি এরিয়ার মধ্যে। আমি সেটা করি না এবং তার কারণেই হয়তো আমার কটেক্সটা অন্যান্য যারা করেন, যারা অ্যাডেনিয়ামের একদম বিশেষজ্ঞ, তাদের থেকেও আমার রুটটা বেশি হয় গাছের এবং কটেক্সটাও খুব তাড়াতাড়ি বড় করতে পেরেছি, সেটা আমি জানি না, সেটা তাদের মতামত, কিন্তু আমার মনে হয় তাদের থেকে আমার রুটসটাও একটু বড়ই হয়েছে এবং গাছের কটেক্সটাও খুব সুন্দর হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নিচে থেকে সম্পূর্ণটা কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে কাদের কাছে পুরনো অ্যাডেনিয়াম গাছ রয়েছে আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি এবছর নতুন অ্যাডেনিয়াম গাছ বসিয়ে থাকেন তাও আমাকে কমেন্টে জানাবেন। এখন আপনাদেরকে আমি বলবো এইটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছের চারা বসানোর আদর্শ টাইম। আমিও কিছু চারা কালেক্ট করার চেষ্টা করব এই সময়তে, দেখা যাক কতটা কি ভ্যারাইটির অ্যাডেনিয়াম আমি পাই এবছর। আর থেকে থেকে ছাদ বাগান আমারও বড় হচ্ছে আপনাদের সাথে সাথে, এবং নতুন নতুন গাছের বিষয়ে ভিডিও নিয়ে তাই আপনাদের কাছে চলে আসবো। এখন ট্রাই করছি বাগানে ভ্যারাইটি অফ গাছ করার, অনেকেই তাই করছেন এখন এক ধরনের গাছের না থেকে ভ্যারাইটি অফ গাছ করার। তো আমরা অ্যাডেনিয়াম গাছের এইটা মানে বনসাইও করতে পারি এই রুটগুলোকে একটা পাথরের ওপর রেখে বা এরকমভাবে। আমি করিনি আপাতত কোনো দিনও, অনেকে করেছেন। আমাদের যে গ্রুপ রয়েছে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে অনেক মেম্বার যারা রয়েছে তারাও বলেছেন। এবং একটা কথা তোমাদের বলতে প্রত্যেক ভিডিওতেই ভুলে যাচ্ছি, যারা এখন আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করুননি, আমার সঙ্গে সরাসরি কথা বলার জন্য এবং গাছ বিষয়ক বিভিন্ন সমস্যা নিয়ে সমাধান পেতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে নাও। আমার চ্যানেলে ড্যাশবোর্ডে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করলে ডাইরেক্টলি আমার ফেসবুক যে গ্রুপ, আমাদের মাই হবিস গার্ডেনিং বেঙ্গলি ফেসবুক গ্রুপ রয়েছে, সেইখানে তোমরা রিডাইরেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি গাছটাকে পুরোপুরি মাটি থেকে আলগা করে নিয়েছি এবং গাছটাকে আমরা এখন পটিং করব। চলো পটিং মিডিয়াটা যাওয়া যাক এবং এই পটটার মধ্যে আমরা বসাবো, যেটা তোমাদের প্রথমেই বললাম। তো এটা রেডি করা যাক। প্রথমে এরকমভাবে কিছু গ্রো ব্যাগে, খারাপ গ্রো ব্যাগে ছেঁড়া টুকরো দিয়ে, বা যেটা আমরা গাছ কিনে নিয়ে আসার পর চারা বসিয়ে দেওয়ার পর ফেলে দিই, সেই গ্রো ব্যাগগুলো ফেলে না দিয়ে আমরা এরকমভাবে গাছের যখন রিপোর্টে করব তখন দিতে পারি। চলো মোটামুটিভাবে গাছটাকে আমরা এখন রিপোর্ট করে ফেলি, তারপর পরিচর্যা তো আবার নিয়ে চলে আসবো নতুন ভিডিও তোমাদের জন্য। এটা এখন রিপোর্টিংটা হোক। চলো আপাতত এখন নিচে এইটার যে বেসটা আমরা বানাবো তাতে এই যে মাটিটা আমরা এখন রেডি করলাম সেইটা অল্প পরিমাণে এখন দিয়ে দেবো, দিয়ে বেসটা কভার করে দিলাম। এরপর আমরা এই অ্যাডেনিয়াম গাছটাকে এর ওপর বসাবো।
সরি, কত বড়ই হচ্ছে গাছটা। চলো এখন আপাতত টপটার মধ্যে ফিটেড হয়েই গিয়েছে গাছটা, এখন বসানো যাক সম্পূর্ণভাবে। তো আজকের ভিডিওটা একটু লং হচ্ছে, তাই বন্ধুরা আপনাদেরকে বলবো ভিডিওটা না ছেড়ে চলে গিয়ে একটু দেখতে থাকুন, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরছি, তাই একটু লং হয়ে গিয়ে যাচ্ছে আজকের ভিডিওটা। এবং আপনাদের যদি অ্যাডেনিয়াম প্রেমী বন্ধুরা থেকে থাকে, যারা আমার ভিডিও দেখে না কোনোদিনও, তাদেরকে শেয়ার করতে পারেন, নিশ্চয়ই তাদেরও এই ভিডিওটা অনেক অনেক হেল্প করবে অ্যাডেনিয়াম গাছকে সুন্দরভাবে রিপোর্টিং করার জন্য এবং ভালো করে অ্যাডেনিয়াম গাছ রেডি করার জন্য। সত্যি অ্যাডেনিয়াম গাছটা বাগানে যদি আপনারা একটা করেও করতে পারেন, খুব সুন্দর লাগবে আপনাদের ছাদ বাগান। অ্যাডেনিয়াম গাছ আমি বহু নার্সারিতে, বড় বড় নার্সারিতে দেখেছি, যেখানে তারা শুধু তাদের বাগানের শোভা বাড়ানোর জন্য এবং দর্শকদের আকর্ষণ করার জন্য অ্যাডেনিয়াম গাছ করে থাকে। আর আমরা তো ছাদ বাগানি, আমরা সৌন্দর্যের পূজারী, আমরা কি ছাদে এই অ্যাডেনিয়াম গাছ করব না? আমরা নিশ্চয়ই অ্যাডেনিয়াম গাছ করব ছাদে, এবং প্রচুর পরিমাণে যাতে আমরা ফুল পেতে পারি সেইটারও পরিচর্যা আমরা নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি এই চ্যানেলে। আপনারা স্টে টিউনড থাকবেন চ্যানেলে। চলো আমি যে মাটিটা রেডি করেছি সেটাই গাছে এখন প্রোভাইড করছি ভালোভাবে। নেক্সট ইয়ার ভাবছি এর থেকেও বড় জায়গা মনে হচ্ছে লাগবে যত সম্ভব, গাছটা যা চেহারা ধারণ করছে। এই গাছটা খুব তাড়াতাড়ি কটেক্স বড় হয় না, আবার এর ক্ষেত্রে আমার কাছে এই ব্যাপারটা বিপরীত, আমার কাছে গাছটার কটেক্স খুব তাড়াতাড়ি বড় হয়েছে। আমি যেখান থেকে গাছ কিনছিলাম তাকে এই কটেক্সটা দেখিয়েছিলাম, তিনি তো অবাক হয়ে গিয়েছেন গাছের কটেক্সটা দেখে। এবং অনেক আমার গার্ডেনিং বন্ধুরা রয়েছে যারা পরিচয় আমার সাথে ডাইরেক্টলি রয়েছে, তারাও দেখে মানে লিটারেলি চমকে গিয়েছে, এরকম সুন্দর গাছ কি করে এত তাড়াতাড়ি করা যায়, সেটাই নিয়ে সকলেই মানে চমকে রয়েছে, বিস্ময় একটা আচ্ছাদনে রয়েছে। তো আমিও বলবো একটু ধৈর্য ধরো এবং গাছের যে পরিচর্যাগুলো আমি ভিডিওতে দেখিয়ে থাকি সেইগুলোই করতে থাকো। এবং অ্যাডেনিয়াম গাছের স্পেশাল একটা প্লে লিস্টও তোমাদের জন্য দিয়ে দেবো, যেগুলি থেকে আমি গত বছর থেকে যা যা পরিচর্যা করছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আমি লক্ষ্য করে দেখেছি আমার চ্যানেলে অ্যাডেনিয়াম গাছের ভিডিওগুলোতে মোটামুটি টু কে বা ওয়ান কে ওপর ভিউস আসে, রেগুলার যে ভিউস আসে তার থেকে একটু ছাপিয়ে। তাও চেষ্টা করব আপনাদের যাতে ভিডিওগুলি পছন্দ হয় এবং পরবর্তীকালে যে ওই ভিডিওগুলি আরও প্রচুর পরিমাণে ভিউস আসে সেইটার চেষ্টা করব আমি। চলো এখন আপাতত আমার গাছটা বসানো কমপ্লিট, এখন আর তেমন কোনো কাজ নেই। গাছটাকে নর্মালি আমরা ফুল সানলাইটে রেখে দেবো।